দেখা গেছে এফসিপিএস পাশ করে ফেলেছে, এম এ এমএস পাশ করে ফেলেছে, কিন্তু পেশেন্ট দেখার ক্ষেত্রে, সার্জারি করার ক্ষেত্রে দেখা যায় যে তারা অনেক শেখি। আমাদের দেশে তো অনেক মেডিকেল কলেজ আছে, সাথে অনেক প্রাইভেট মেডিকেল কলেজও আছে, কিন্তু আমার কাছে মনে হয় যে চিকিৎসক যারা, মানে চিকিৎসক যারা শিক্ষা দেন, মানে টিচার প্লাস চিকিৎসক যারা শিক্ষক, তাদেরকেও অনেক বেশি শিক্ষকতায় নিয়ে আসা, ডাক্তারদেরকে শিক্ষকতা পেশায় নিয়ে আসা উচিত, যেন তারা ভালো শেখাতে পারে, ভালো ডাক্তার তৈরি করতে পারে। এবং যারা তৈরি হচ্ছে তারা যাতে অল্প মানের ডাক্তার না, নিম্নমানের ডাক্তার তৈরি না হয়, এই বিষয়ের দিকে অনেক বেশি ফোকাস করা উচিত। বিশেষ করে অনেক প্রাইভেট মেডিকেল কলেজে আসতেছে দেখা, কিংবা সরকারি মেডিকেল থেকেও দেখছি যে যে মানটা দিনে দিনে কমে যাচ্ছে। এই মানটা যাতে কোনোভাবে না কমে, এই জন্য শিক্ষকদেরকেও ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে, যে তারাও কীভাবে পড়াবেন, কীভাবে পড়ালে স্টুডেন্ট বেনিফিটেড হবে। এবং টিচারদেরও পরীক্ষা নেওয়ার সিস্টেম থাকতে পারে, যে তারাও ইয়ারলি একটা পরীক্ষা দিবেন, তারাও যখন প্রমোশন পাবেন সেখানেও তাদের পরীক্ষার ব্যবস্থা থাকবে, এরকম আর কি। তাদের পাবলিকেশন কটা আছে সেটার উপর তাদের দক্ষতা, স্টুডেন্টদের কাছ থেকে ভোটিং সিস্টেম করা, যে স্টুডেন্টরা বলবে ইউনিবেস্ট টিচার, এভাবে তাদেরও যদি উল্টাভাবে ফিডব্যাক নেওয়া হয় স্টুডেন্টদের কাছ থেকে, তাহলে সেটাও আরও বেশি ফলপ্রসূ হবে। দেখা যায় যখন বেসিক সাবজেক্টটা পড়ানো হয় তখন বেসিকটা পড়ানো হয়, ক্লিনিক্যালের সাথে কোনো রিলেশন রাখে না। কিন্তু বাইরের দেশে দেখেছি যখন বেসিক সাবজেক্টটা পড়ানো হয় সেটার সাথে একই সাথে ক্লিনিক্যাল সাবজেক্টটা, ক্লিনিক্যাল রোগটা অ্যালাইন করে দেওয়া হয়, যাতে করে প্রথম থেকেই পেশেন্ট যখন প্যাথোলজিটা পড়ছে, ওই প্যাথোলজি রুগীটা দেখে সেই রোগটা সম্পর্কেও সে বুঝে যাচ্ছে। এই যে একটা কম্বিনেশন, মানে লেখাপড়ার যে যে অডিও ভিজুয়াল বলে, যে আমি বইতেও পড়লাম, দেখলাম, শুনলাম, পেশেন্টও দেখলাম, তাহলে এই জিনিসটা অনেক বেশি, প্র্যাকটিক্যালটা অনেক বেশি হয় ওদের। হ্যাঁ, যার কারণে হাতে কলমে কাজের উপরে ওরা ডিগ্রির চাইতেও হাতে কলমে কাজের উপরে বেশি ফোকাস দেয়, যে তোমার ডিগ্রির চাইতে তুমি কাজ বেশি পারো কিনা, তোমার এক্সপোজার বেশি কিনা, এক্সপেরিয়েন্স বেশি কিনা, এটাকে অনেক বেশি প্রায়োরিটি দেওয়া হয়।